কি বস, এমনি গরম, তার উপর যদি আরও গরম আপডেট আসে আর সেটা যদি জিৎদার কাছ থেকে আসে তাহলে কেমন হয়, পুরো ব্লাস্ট হয়ে যায় না? তো ফ্রেন্ডস, আমি সঞ্জিত, আপনারা দেখছেন Sanjuu Station. তো আমরা জানি জিদ্দা আপডেট দেয় না, আপডেট দেয় না, বুমেরাংয়ের কোনো আপডেট নেই। বাট ভাই, এই মুহূর্তে জিদ্দা বুমেরাং সিনেমার ফার্স্ট সংয়ের একটা ছোট্ট একটা ক্লিপ, বেশি না, 3-4 সেকেন্ড 5 সেকেন্ডের মতো হবে, একটা ক্লিপ দিয়েছে ভাই। এটা দেখে রীতিমতো মানে শকড হয়ে গেছি। তার কারণ হলো এখানে জিৎদাকে দেখা যাচ্ছে ব্যাক সাইড থেকে চারদিকে ধোঁয়া আসছে, একদম কালারফুল, এবং পাশাপাশি জিৎদার ব্ল্যাক অ্যান্ড রেড কালারের একটা জ্যাকেট পরেছে। পেছন থেকে বোঝা যাচ্ছে এটা ভাই পুরো ধামাল মাচিয়ে দেবে। তার থেকে বড় এক্সাইটমেন্টের কারণ হলো এই গানটা ভাই অক্টোপাস তারা এই গানের কোরিওগ্রাফি করেছে, বুঝতেই পারছেন। জুমে জো পাঠান এবং আরও অনেক বড় বড় হিন্দি সিনেমার গান করে তারা এই গানের কোরিওগ্রাফি করেছে। তো সেটা দেখতে হবে না বস, যে এখানে জিৎদাকে কিভাবে প্রেজেন্ট করেছে, কিভাবে জিৎদাকে কোরিওগ্রাফি করা হয়েছে। তো অনেক ব্যাপার রয়েছে, অনেক লার্জার দ্যান কাজ রয়েছে। পাশাপাশি এই সিনেমার প্রত্যেকটা গান ইয়াশরাজ ফিল্মে কিন্তু এডিট করা হয়েছে। বুঝতে পারছেন তাহলে এই গানগুলোর জন্য কতটা এক্সাইটেড। তো বুমেরাং সিনেমার এই গানটা কিন্তু যে ঝলকটা এসছে এবং যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটা এসছে বেশ ভালো লাগছে। কিছুক্ষণ আগেই, মাত্র কিছুক্ষণ আগেই জাস্ট এটা জিদ্দা ফেসবুকে শেয়ার করেছে। জিৎদার ফেসবুকে গেলেও আপনারা দেখতে পাবেন। তার আগে আমার ভিডিওটা শুনুন, তার কারণ মাঝখান থেকে চলে গেলে তো আমার ভিডিও চলবে না, তাই না? তো আমার ভিডিওটা একটু চলুক, কারণ কষ্ট করি, পরিশ্রম করি, আলটিমেটলি দিন শেষে আমার ভিডিওটা দেখলে আমার ভালো লাগবে। যাই হোক, আমরা সবাই জানি যে বুমেরাং সিনেমা একটা কী নিয়ে সিনেমা সেটা সবাই জানি। তো আর ইতিমধ্যে টিজারও প্রকাশ করে গেছে, সেটা নতুন করে বলার কিছু নেই। ট্রেলারে অপেক্ষায় আছি, বাট সব থেকে বেশি অপেক্ষায় আছি আমি এই সিনেমার গানগুলোর জন্য। সত্যি বলতে এই সিনেমার গানগুলোতে নাকি অনেক বাজেট নিয়ে করা হয়েছে, অনেক টাকা খরচা হয়েছে। পাশাপাশি Jeet রুক্মিণীকে একই গানে ভাই রোমান্স করতে দেখা যাবে, কীরকম লাগবে সেটা দেখব। আর এই যে গানটা এসছে এটা আমার মনে হয় একটু পেপি নাম্বার হবে, মানে রোমান্টিক থাকবে, তার মধ্যে একটু পেপি পেপি ভাগ ভাগ ভাব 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 থে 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 ভাব থাকবে, মানে একটু ডান্স ফান্সও থাকবে। তো এটা এভাবে কীভাবে ছি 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 ছি, এটাকে কীভাবে সাজিয়েছে, কোরিওগ্রাফি কী করেছে, লিরিক্স কি হয়। আর আরও একটা সারপ্রাইজ, সেটা হলো যেহেতু সিনেমাটাও হিন্দিতে রিলিজ করবে, তাহলে গানগুলো হিন্দিতে রিলিজ করবে, তো এই গানগুলো কিন্তু হিন্দিতেও আসবে। বাংলাতে কারা গাইছেন, হিন্দিতে কারা গাইছেন, অনেক ব্যাপার রয়েছে। আর হিন্দিতে এবার কিন্তু অন্য বড় কোনো চ্যানেলে গানগুলো আসতে পারে। তো অনেক কিছু সারপ্রাইজ রয়েছে, দেখা যাক। আমার তো যেইটুকু ক্লিপ দেখেছি এটা দেখে বড় কিছুই মনে হচ্ছে, মনে হচ্ছে গ্র্যান্ডার কিছু হবে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। যারা দেখেননি এখন যান, এখন গিয়ে দেখুন। আমার ভিডিও শেষ, টাটা।